তো হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখানো হবে যে বিল্ডিংয়ের যে থাই জানালাগুলো হয়ে থাকে, সেই বিল্ডিংয়ের থাই জানালার মধ্যে আমরা যে নেটের পাল্লাগুলা দিয়ে থাকি, যেমন তিন ইঞ্চি মাল হইলে আপনার নেট ছাড়া জানালা, আর চার ইঞ্চি মাল হইলে নেট সহ জানালা। সেই নেট সহ যে জানালাগুলা, সেই জানালার যে নেটের যে ফ্রেমগুলা হয়, সেই ফ্রেমের মধ্যে কিভাবে আমরা নেটগুলা লাগিয়ে থাকি। দেখেন এই যে একটা ফ্রেম, এই ফ্রেমের মধ্যে নেট লাগানোর কাজ চলমান চলিতেছে। দেখেন আমরা এইভাবে খুব দক্ষ সহকারে দেখেন অনেক, দেখেন এটা কিন্তু একদম ছোট বাচ্চা নয়, অনেক বড় একজন লোক। কারণ বড় লোকের ব্রেনও অনেক বড়ই থাকে। সে ব্রেনই লোক কত সুন্দর দক্ষ সহকারে এই লেটগুলা পরাচ্ছে। দেখেন আমরা অনেক সঠিকভাবে কিন্তু কাজগুলা করে থাকি। আপনারা যদি বাংলাদেশের মধ্যে যত কালারের থাই গ্লাস আছে আপনারা যদি লাগাইতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো কালারের গ্লাস, আপনি যদি সে কালারের নাম বলতে পারেন যে এই কালারের গ্লাস আমাদের বিল্ডিংয়ে লাগাবো, অবশ্যই সেই কালারের গ্লাস আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আর শুধু তাই নয়, আমাদের এই দোকানে এরকম এসএসের যে গ্রিল, ছাদের রেলিং, সিঁড়ির রেলিং, মানে এসএস যাবতীয় সকল প্রকারের কাজ করা হয় আমাদের দোকানে। দেখেন সেই রকম একটা গ্রিল বানানোর কাজ চলমান, আর এখানে নেটের যে নেট পরানোর কাজটা চলমান। সেরকম এটা যদি আমি উল্টিয়ে দেখাই কত সুন্দরভাবে নেটটা পরানো হয়েছে, দেখেন একদম নিখুঁতভাবে পরানো হয়েছে। আর যে কোনো ধরনের থাই জানালা তৈরি করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল, সখিপুর উপজেলা রোড, himuthai and glass house.